Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রাতের বিশেষ প্রতিবেদনে আবার ফিরে যাব বিহারে। আপনারা জানেন যে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন গত 20 তারিখে, 20 নভেম্বর। তারপর থেকে এখনও পর্যন্ত মন্ত্রিসভার বৈঠক ডাকা হয়নি। কেন মন্ত্রিসভার বৈঠক ডাকা হয়নি? নীতিশ কুমার কি আবার নতুন করে কোনো বি প্ল্যান তৈরি করছেন, নাকি নীতিশ কুমার প্রচণ্ড চাপের মধ্যে আছে, নাকি নীতিশ কুমার এখন নীতিশ কুমারের সঙ্গে বিজেপির ঠান্ডা লড়াই শুরু হয়ে গেছে? ঠিক কি হয়েছে সেটা নিয়ে আজকে আলোচনা করব আমরা। তার আগে বলবো, আপনারা আমাদের এই চ্যানেলকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং আমাদের আশা এবং প্রত্যাশা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা সেই খবরগুলোই আপনাদের কাছে বিশ্লেষণ করব যেই খবরগুলো আক্ষরিক অর্থেই তার জমিনি হকিকত আছে। কোনো বানোয়াট খবর আমরা করি না, বানোয়াট খবর আমরা বলি না। এটাই হচ্ছে আমাদের ট্যাগলাইন। নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন 20 নভেম্বর। দেখতে দেখতে 4 দিন অতিবাহিত হয়ে গেছে। 24শে নভেম্বর আজকে শেষ হলো এবং 25শে নভেম্বর আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে। তার মাঝখানে আমরা যা জানতে পারছি, সাধারণত মন্ত্রিসভার শপথ নেওয়ার পর কয়েক ঘন্টা পরেই মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। এটা একটা নিয়মের মধ্যে থাকে, সব রাজ্যের দিকে তাকালেই দেখতে পাবেন। যেমন ধরুন, রাজস্থানে যখন বিজেপি মন্ত্রিসভা গঠিত হলো, তারপরে সঙ্গে সঙ্গেই মন্ত্রীদের বৈঠক হলো, দিল্লিতে হলো এবং মধ্যপ্রদেশে হলো। যেখানে যে সরকার গঠিত হয় সেই সরকারের মন্ত্রিসভার বৈঠক সেদিন যদি নাও হতে পারে, তার পরের দিন অবশ্যই হবে। ইতিমধ্যে কিন্তু বিহারে মন্ত্রিসভার বৈঠক না হলেও মন্ত্রীদের দপ্তর বিনিময় হয়ে গেছে। সেই দপ্তর বিনিময়ে বিজেপির ভাগে যিনি উপমুখ্যমন্ত্রী হয়েছেন, ডেপুটি চিফ মিনিস্টার যিনি হয়েছেন, সেই সম্রাট চৌধুরী এবার ওই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। আমরা কয়েকদিন ধরে বলে আসছিলাম যে বিজেপির সঙ্গে মুখ্যমন্ত্রীর পদ নিয়ে নীতিশ কুমারের কোনো লড়াই নেই।
অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদী এক বাক্যে এটা স্বীকার করছেন যে মুখ্যমন্ত্রী পদে বিহারে উপযুক্ত ব্যক্তি হলেন নীতিশ কুমার এবং নীতিশ কুমারকে তারা প্রথমেই মেনে নিয়েছেন ভোটের ফলাফল আসার পরেই। প্রথমে বলা হয়েছিল যে এমএলএরা, বিধায়করা ঠিক করবে কে মুখ্যমন্ত্রী হবে, কার কে মুখ্যমন্ত্রী হবে না। কিন্তু শেষ পর্যন্ত যখন ভোটের ফলাফলে দেখা গেল যে 89টা আসন পেয়েছে বিজেপি, 85টা আসন পেয়েছে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, তখন স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী পদে নীতিশ কুমারকে মেনে নিতে আপত্তি ছিল না বিজেপির। তাহলে এত দেরি হলো কেন? 14 তারিখে শপথ গ্রহণ হওয়ার পর, এসব 14 তারিখে ফলাফল বেরিয়ে আসার পর তারপরে সেটা 20 তারিখে শপথ হলো কেন, বা 19 তারিখে কেন মুখ্যমন্ত্রীর পদ থেকে আগের সরকারকে পতন ঘটালেন কেন, আগের বিধানসভার পতন এত দেরি করলেন কেন? বিষয়টি এতদিন ধরে যেটা আলোচনার সম্মুখীন ছিল সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক দিতে হবে নীতিশ কুমারকে, অর্থমন্ত্রক দিতে হবে নীতিশ কুমারকে, স্পিকার পদ দিতে হবে নীতিশ কুমারকে। এই নিয়ে টানা পড়েন চলছিল বেশ কয়েকদিন ধরে। শেষ পর্যন্ত হয়তো একটা সফা সূত্রে এসে হোম মিনিস্ট্রিটা, অর্থাৎ ওই রাজ্যের যে বিহার রাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রকটা সম্রাট চৌধুরীকে দিয়ে দেওয়া হয়েছে এবং সম্রাট চৌধুরী দায়িত্ব গ্রহণ করে যেভাবে হুঙ্কার দিতে শুরু করেছেন তাতে খানিকটা প্রমাদ গুনেছে নীতিশ কুমার নিচে। আজকের যে খবর, অর্থাৎ 24 তারিখের যে খবর আমাদের কাছে এসেছে যে নীতিশ কুমারকে প্রায় চাপিয়ে দিয়ে জোর করে নীতিশ কুমারের কাছ থেকে 20 বছর পরে স্বরাষ্ট্র মন্ত্রক কেড়ে নেওয়া হলো, অর্থাৎ 20 বছর ধরে মুখ্যমন্ত্রীর পদে বসে আছেন নীতিশ কুমার বিহারে। তারপর তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে বা মুখ্যমন্ত্রী হিসাবে যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছেন এবং সমগ্র রাজ্য জুড়ে তাকে সুশাসন বাবু বলা হয়ে থাকে। তার নামই হচ্ছে সুশাসন বাবু নীতিশ কুমারকে বিহারের জঙ্গল রাজ থেকে মুক্ত করে একটা অনাবিল আনন্দে একটা নতুন আইন শৃঙ্খলা উপহার দিয়েছিল বিহারবাসীকে নীতিশ কুমার। সেই নীতিশ কুমারকে স্বরাষ্ট্র মন্ত্রকের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তা নিয়ে অবশ্যই জনমানুষের ক্ষোভ রয়েছে, নীতিশ কুমারের মনেও ক্ষোভ রয়েছে। কিন্তু নীতিশ কুমার হয়তো আমার মনে হয় নীতিশ কুমার হয়তো জোটের স্বার্থে বা একটা কোয়ালিশন সরকারের স্বার্থে তিনি হয়তো কিছু বলছেন না।
নীতিশ কুমারের কাছ থেকে গৃহমন্ত্রক অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ে নেওয়ার পর গদি মিডিয়া বলতে শুরু করে দিল যে সমগ্র এমন মানে দাও চেলেছেন চাণক্য অমিত শাহ যে কিচ্ছু করতে পারল না নীতিশ কুমারের কাছে। নীতিশ কুমার মাথা নত করছেন বিজেপির কাছে। এবং শুধু তাই নয়, নীতিশ কুমার নামেই মুখ্যমন্ত্রী, ভেতরে মুখ্যমন্ত্রীটাকে চালাচ্ছে গোটা বিহারের কমান্ড এখন সম্রাট চৌধুরীর হাতে, বকলমে অমিত শাহের হাতে। অমিত শাহ বলেছিলেন ভোটেতে যে সম্রাট চৌধুরীকে আমি অনেক দূর নিয়ে যাব, তিনি নিয়ে এসছেন। এসব গল্প গদি মিডিয়ার দৌলতে প্রচার হতে শুরু করেছে। গদি মিডিয়ার এই দৌলতের প্রচারের পরে তারপরে বলা হলো নীতিশ কুমার অসুস্থ। তারপরের দিন নীতিশ কুমার ছুটলেন বিভিন্ন জায়গায়, মুখ্যমন্ত্রী হিসাবে বিভিন্ন জায়গায় পরিদর্শনে গেলেন। তারপর নীতিশ কুমার ওস্তাদের মার শেষ রাতে দেখালেন নীতিশ কুমার। কি করলেন নীতিশ কুমার? যেটা করলেন, হোম মিনিস্ট্রি অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক দিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রকের সমস্ত দায়িত্ব সম্রাট চৌধুরীকে দেননি, পুলিশের দায়িত্ব দিয়েছেন, পুলিশ অফিসারদের বদলি করার দায়িত্ব নিজের হাতে রেখেছেন। পুলিশ অফিসারদের এবং আইএস আইপিএসদের মার্কিং, তাদের কাজের যে মূল্যায়ন যে হয়, সেই মূল্যায়ন পদ্ধতিটা নিজের হাতে রেখেছেন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। প্রকৃতপক্ষে সম্রাট চৌধুরী নামেই স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু কাজের বেলায় মূল কাজটার ক্ষমতাটা নীতিশ কুমারের হাতেই রয়েছে। একেই বলে নীতিশের মার শেষ রাতে। নীতিশ কত বড় চাণক্য সেটা প্রমাণ করছেন এখানে। আরও সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নীতিশ কুমার ইতিমধ্যে তার প্ল্যান বি তৈরি করতে শুরু করে দিয়েছে। প্ল্যান বিটা কি আমরা আগেও বলেছি এবং এখনও বলছি। নীতিশ কুমারের প্ল্যান বি হচ্ছে স্পিকার পদটি তিনি কোনো মতেই বিজেপিকে ছাড়বেন না। গোপনে একটা সমঝোতা করেছেন বিরোধীদের সঙ্গে। সেখানে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, স্পিকার পদটায় যদি শেষ পর্যন্ত রাজি না হয়, ধরে নেন বিজেপি চাপাচাপি করলেন, তখন উনি বলবেন ঠিক আছে স্পিকার পদটা বিধানসভাতে ভোটাভুটিতে হয়ে যাক।
বিধানসভাতে ভোটাভুটিতে যদি স্পিকার পদটা হয়, তাহলে স্পিকার পদটা যে জনতা দল ইউনাইটেড বিরোধীদের ভোট নিয়ে জিতবে, উল্টো দিকে ডেপুটি স্পিকারের পদটা আরজেডিকে দিয়ে দেবে। পুরো খেলাটা ঘুরে যাবে এবং নীতিশ কুমার সেই খেলার দিকেই আস্তে আস্তে ঝুঁকছেন। স্পিকার পদ যদি জেডিইউ নিজের কাছে রাখতে পারে আর ডেপুটি স্পিকারের পদ যদি আরজেডিকে দিয়ে দিতে পারে এই অঙ্কের গোলমেলে, তাহলে মনে রাখবেন এই সরকারের মেয়াদ মাত্র 6 মাস। 6 মাসের মধ্যে নীতিশ কুমার পাল্টি মেরে আবার বিরোধী দলের নেতাকে পাল্টে দিবেন, বিরোধী দলের বর্তমান নেতাকে শাসক দলে নিয়ে আসবেন, আবার বিরোধী এখন যিনি বিরোধী দলে আছে, এবার শাসক দলে আছেন, তাকে হয়তো বলবেন যে আপনি এবার বিরোধী দলে যান। এই অঙ্কে নীতিশ কুমারের প্ল্যান বি এটা। স্পিকার পদ যদি ভালোভাবে বিজেপি দিয়ে দেয় নীতিশ কুমারকে, ঠিক আছে আপনি স্পিকার, আমি হোম মিনিস্ট্রি নিয়েছি, তুমি স্পিকারটা নাও, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু যদি এখানে দর কষাকষি করে, এখানে রাজনীতি খেলার চেষ্টা করে, তাহলে নীতিশ কুমার তার বি প্ল্যানে খেলবে এবং খেলে এই সরকারের পতন ঘটিয়ে দেবে। নীতিশ কুমারের যে প্ল্যান, নীতিশ কুমার এমনভাবে চলছেন এবং ইতিমধ্যেই বিভিন্ন সূত্র থেকে যে খবর পাওয়া যাচ্ছে, রাহুল গান্ধীর সঙ্গে সংযোগ রক্ষা করে চলেছেন। এবং আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করে দেখেছেন হয়তো, অনেক সোশ্যাল মিডিয়া এটা নিয়ে সমালোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যারা লিখছেন তারা সেসব বন্ধুরা জানেন না বলে আবারও আমরা বলছি, সম্প্রতি মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন যে আমি নীতিশ কুমারকে সমর্থন দিতে পারি যদি সে কিষানগঞ্জ, কাটিহার, পূর্ণিয়া এলাকার জন্য আলাদা প্যাকেজ ঘোষণা করে, সংখ্যালঘু এলাকার উন্নয়নের জন্য বিশেষ ভূমিকা নেয়। এই কথা নিয়ে অনেকে কটাক্ষ করছেন, অনেকে ভাবছেন যে কেন, কি ব্যাপার, মিম প্রধান কেন এই ধরনের কথা বলছেন, তিনি তো বিজেপির সমর্থন নিয়ে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। আসলে খেলাটা উল্টো দিকে চলছে, ভেতরে ভেতরে যোগাযোগ চলছে। কারণ নীতিশ কুমারকে যদি সরকার গড়তে হয় বিরোধীদের নিয়ে, তাহলে মিমের 5 জন এমএলএর সমর্থন জরুরি। সেই জন্যেই মিম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি এই শর্ত ছেড়ে দিয়েছেন যে নিঃশর্তভাবে আপনাকে সমর্থন করব আমি, কিন্তু আপনি কিষানগঞ্জ, পূর্ণিয়া না কাটিহার এলাকার জন্য আলাদা প্যাকেজ আপনাকে ঘোষণা করতে হবে সংখ্যালঘু সমাজের উন্নয়নের জন্য। এটুকুই দাবি মিম প্রধানের। এ থেকে বুঝে নিন বিহারের সব কিছু ঠিক চলছে না।
All is not well in India, NDA. সুতরাং যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিহারে নতুন খেলা কিছু একটা হতে পারে। নীতিশের চাণক্য নীতিতে বিহারের নতুন খেলা শুরু হতে চলেছে। সেই খেলায় জিতবে কে, তার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।